আসসালামু আলাইকুম। আজকে একটি নামাজ সম্পর্কে কথা বলছি। এক ছিল রাশেদ নামের এক যুবক। ছোট্টবেলা থেকেই সে নামাজ পড়তো না। বাবা মা যত বলতো সে বলতো, আল্লাহ তো মাফ করেই দেবেন। তার ব্যবসা চলতো ভালো, বন্ধুদের সঙ্গে রাতভর আড্ডা, সিনেমা, গান, কিন্তু আল্লাহর নাম মুখে আসতো না। একদিন মসজিদের মুয়াজ্জিন বললেন, রাশেদ ভাই, একদিন আপনি ডাক শুনবেন, কিন্তু তখন আজানের জবাব দিতে পারবেন না। রাশেদ হেসে উড়িয়ে দিল। এক রাতে হঠাৎ রাশেদের গাড়ি দুর্ঘটনা হয়। হাসপাতালে নেওয়ার আগে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তার আত্মা বের হওয়ার মুহূর্তে সে দেখল দুই ভয়ঙ্কর ফেরেশতা সামনে এসে দাঁড়িয়েছে। একজনে বলল, বলো তুমি নামাজ পড়ছো? রাশেদ চুপ, মুখ খুলতে পারছে না। তারপর শুরু হলো কবরের স্বপ্ন। মুনকার ও নাকির প্রশ্ন করলো, তোমার রবকে, তোমার নবীকে, তোমার জীবন কেমন ছিল? রাশেদ উত্তর দিতে পারছে না। কবরের মাটি সরে গেল, আগুনের শিখা উঠল চারদিকে। তার কানে ভেসে এলো, এই সেই মানুষ যে পাঁচ ওয়াক্ত নামাজকে অবহেলা করেছিল। সে চিৎকার করতে লাগলো, আমাকে একবার পৃথিবীতে ফেরত দাও, আমি নামাজ পড়ব। কিন্তু তখন আর ফেরার পথ নেই। তার আত্মা জাহান্নামের এক দরজায় পৌঁছে যায়। সেখানে দেখা যায় এমন হাজারো আত্মা আগুনে জ্বলছে, যারা নামাজ ছেড়ে দিয়েছিল, দুনিয়ার চিন্তায় হারিয়ে গিয়েছিল। একটি ফেরেশতা বলল, তুমি যদি একবার তওবা করতে, নামাজ পড়তে, আজ এই আগুন তোমার জন্য হারাম হয়ে যেত। রাশেদের এক বন্ধু তার জানাজায় কেঁদে পড়ে, আর সেই দিন থেকেই নামাজ শুরু করে। সে স্বপ্নে দেখে রাশেদ আগুনে পুড়ছে আর বলছে, ভাই তুমি নামাজ পড়ো, তোমার নামাজেই তোমাকে রক্ষা করবে। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প কল্পনা নয়, এটি কুরআন ও হাদিসের বার্তা। নামাজ শুধু ফরজ নয়, এটি জাহান্নামের আগুন থেকে বাঁচার একটি রাস্তা। হে আল্লাহ, আমাদেরকে নামাজের মানুষ বানিয়ে দাও, মৃত্যুর আগে তওবা করার তৌফিক দাও। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।